আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানজিদ সিরাজ। আমি চট্টগ্রাম গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল থেকে এইচএসসি এসএসসি পাশ করেছি এবং চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। আমি রেটিনার রেগুলার ব্যাচের স্টুডেন্ট ছিলাম এবং আমার রেটিনার রোল ছিল one five eight two four one. তো যখন আমি মেইনলি শুরু করি হচ্ছে রেটিনা স্টার পরীক্ষাটার মাধ্যমে, যেটা খুব বেশি ভালো হয় নাই, কারণ আমার তখনও মানে বায়োলজি নিয়ে খুব বেশি ভালো আইডিয়াও ছিল না। মেইনলি মেডিকেল প্রিপারেশন শুরু করি রেটিনার সাথে সেপ্টেম্বর মাসের সাত তারিখ থেকে। রেটিনাতে আসার পর আমি মেইনলি সবচেয়ে বেশি মানে আমার কাছে এফেক্টিভ লাগতো বা আমার আমি বেশি উপকারিত হয়েছি হচ্ছে কোনো একটা জিনিস কীভাবে টপিক ওয়াইজ পড়তে হয়, মানে এরিয়া মার্কিং কীভাবে শিখতে হয়। তো এটা আমি রেটিনার একজন টিচারের কথা বলতে হয়, বোটানি টিচার তাহমিদ হাসান খান, উনি আসলে বুঝাইছিল মানে কীভাবে এরিয়া মার্কিং করে বইটা পড়লে মানে খুব ভালো করে জানা যায়। রেটিনা ডাইজেস্ট অনেক বেশি হেল্প করছে, কারণ এই তিন মাসের মধ্যে তো আমি একটা পার্টিকুলার সাবজেক্টের জন্য চার পাঁচটা বই পড়তে পারবো না, একদম কম্প্যাক্ট একটা নোটবুকের মতো ডাইজেস্টে নিয়ে আসছে, যেটা অনেক বেশি হেল্প করছে অন্য রাইটারগুলো একসাথে পড়ার জন্য। রেটিনা ডক্টর স্যারের পরীক্ষাটা আমার মনে হয় আমাকে মানে আমার মেইন মেডিকেল পরীক্ষায় মানে মেন্টালি যাতে আমি প্রেশার কম ফিল করি এই জিনিসটাতে অনেক বেশি হেল্প করবে আমার মানে এই প্রত্যাশা। রেটিনার মেন্টর টিচার শুরু থেকে সব কোঅর্ডিনেটর থেকে শুরু করে ইভেন সবগুলো, মানে স্পেশাল হচ্ছে মানে আমার মেন্টর ছিল হচ্ছে সাইদ হাসান ভাই, উনি অনেক বেশি মোটিভেট করছে আর কি মানে সবকিছুর ক্ষেত্রে। রেটিনা পরিবারের আমার মেডিকেল প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে রেটিনা অনেক বেশি সহযোগিতা করছে এবং এটার জন্য আমি রেটিনার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ।